আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি কথা বলবো রাশিয়াতে প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে আর পাবলিক ইউনিভার্সিটি নিয়ে। সো ইদানিং আমার ভিডিওতে আপনারা কমেন্ট করছেন যে ভাই রাশিয়াতে আমি কি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বো নাকি পাবলিক ইউনিভার্সিটিতে পড়বো। সো আজকের এই বিষয়ে কথা বলবো, ভিডিওটা সবাই না টেনে দেখার চেষ্টা করবেন। আর এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু আমি অনেক ভিডিও বানাইছি আর এটা আমার খুবই মানে ফেভারিট একটা প্লেস। যখন আমার মন খারাপ থাকে আমি এখানে এসে ভিডিও করি। তো যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করি তাহলে। তো যারা রাশিয়াতে আসবেন তাদের একটা কথাই বলবো, আপনারা সবসময় চেষ্টা করবেন রাশিয়াতে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার জন্য। আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে, আপনার অনেক ধরনের প্রবলেম হতে পারে। সেই প্রবলেমগুলো আমি আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব। আর আমার চ্যানেলে নতুন যারা ভিডিওগুলো দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা যখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমার কিন্তু ভিডিও বানানোর মোটিভেশনটা কিন্তু বেড়ে যায়। আপনারা সবাই জানেন যে রাশিয়াতে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে আপনার সব পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটিতে কিন্তু খুবই কম। আর বাংলাদেশে যেমন আপনার পাবলিক ইউনিভার্সিটি থেকে প্রাইভেট ইউনিভার্সিটির কিন্তু টিউশন ফিটা কিন্তু অনেক বেশি থাকে, এটা সব দেশেই সমান। এখন বর্ত- এখন রাশিয়াতে আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন সেক্ষেত্রে আপনার প্রবলেমগুলো কি কি হতে পারে সেগুলো আমি বলছি। দেখেন, আপনি যখন রাশিয়াতে পাবলিক ইউনিভার্সিটিতে পড়বেন আপনার কিন্তু ভিসা এক্সটেনশন নিয়ে কোনো প্রবলেম হবে না। আপনার কিন্তু ইউনিভার্সিটি থেকে আপনার প্রতি বছর বছর তারা কিন্তু ভিসা রিনিউ করে দিবে। আর আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন, আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন তাহলে কিন্তু আপনার ভিসা এক্সটেনশন করতে কিন্তু প্রবলেম হবে। যেমন রাশিয়াতে আপনার কিছু কিছু ইউনিভার্সিটি আছে তারা মনে করেন যে আপনার ভিসা এক্সটেনশন করে দিতে পারে না, সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক প্রবলেম হইতে পারে। তো তখন আপনি কি করবেন? আপনার তো মানে তখন কিছু বলার থাকবে না। এখন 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 আপনি এক বছর এখানে পড়তেছেন, মানে পড়ার পরে হচ্ছে আপনি দেখা হলো যে আপনার ইউনিভার্সিটি থেকে আপনাকে ভিসা এক্সটেনশন করে দিতে পারলো না, তো তখন হচ্ছে আপনি কি করবেন? আপনার কিন্তু তখন দেশে চলে যাওয়া লাগবে, তখন আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন। পাবলিকে পড়লে আপনার এগুলো নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, আপনি অনায়াসে প্রতি বছর বছর ইউনিভার্সিটি থেকে আপনার ভিসা রিনিউ করতে পারবেন। আর যখন আপনি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বেন, আপনার এক বছর প্রিপারেটরি কোর্স শেষ হওয়ার পরে ওরা কিন্তু পরবর্তীতে আপনার আহ, যখন আপনি মেইন প্রোগ্রামে ঢুকবেন ওদের টিউশন ফিটা কিন্তু কিন্তু হাই থাকে পাবলিক ইউনিভার্সিটি থেকে। যেমন বাংলাদেশের কথা চিন্তা করেন, আপনি পাবলিকে পড়তেছেন, আপনার কিন্তু মানে বেশি টাকা খরচ হচ্ছে না। আর আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন আপনি প্রতি সেমিস্টারে কিন্তু আপনার অনেক টাকা দেয়া লাগতেছে। সো এখানেও সেম অবস্থা, আপনার এখানে প্রাইভেটে যদি পড়েন তাহলে কিন্তু আপনার অনেক টাকা দেয়া লাগবে, আর আপনি যদি পাবলিকে পড়েন তাহলে কিন্তু আপনার বেশি একটা অ্যামাউন্ট খরচ হচ্ছে না।
আপনার সব দিক থেকে বেনিফিট পাবেন। আর আপনি যখন এখান থেকে পড়াশোনা শেষ করবেন তখন কিন্তু ওরা আপনাকে যে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আপনাকে যে সার্টিফিকেট দিবে সেই সার্টিফিকেটে কিন্তু সব জায়গায় ওরা অ্যালাউ করে না, অতটা কিন্তু ভ্যালুয়েবল থাকে না। বাট আপনি যখন হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়বেন একটা রাশিয়ান ইউনিভার্সিটি থেকে, সেক্ষেত্রে আপনি জবের জন্য যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু তার ওই ওই সার্টিফিকেটে কিন্তু গ্রান্টেড করবে। আর আপনি আর আর আপনি পাবলিকে পাবলিক ইউনিভার্সিটিতে যদি পড়েন আপনার কিন্তু অনেক ধরনের ফ্যাসিলিটি পাবেন। যেমন আপনি ইউনিভার্সিটি থেকে যখন আপনি রেড ডিপ্লোমা পাবেন, রেড ডিপ্লোমা দিয়ে রেড ডিপ্লোমা যখন পাবেন তখন এই রেড ডিপ্লোমা দিয়ে আপনি কিন্তু রাশিয়ান সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং ইভেন আপনার ইউনিভার্সিটি থেকে সবকিছু ওরা করে দিতে পারে, বাট প্রাইভেট ইউনিভার্সিটি থেকে কিন্তু এটা করে দিতে পারে না। ঠিক আছে? আর আপনারা যারা রাশিয়াতে আসবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবসময় পাবলিক ইউনিভার্সিটিতে আসার। আপনি যখন অ্যাপ্লাই করবেন রাশিয়াতে, যে বড় ভাইয়ের মাধ্যমে বলেন বা এজেন্সির মাধ্যমে, তো তাদের কাছে জিজ্ঞেস করবেন যে আমার ইউনিভার্সিটিতে কি পাবলিক ইউনিভার্সিটি না প্রাইভেট ইউনিভার্সিটি। সো আপনি অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনি একটু মানে খোঁজ খবর নেবেন যে আমার ইউনিভার্সিটিতে পাবলিক নাকি প্রাইভেট। যদি আপনি প্রাইভেট ইউনিভার্সিটি দেখেন সেক্ষেত্রে আপনি ওই ওদেরকে বলবেন যে বা আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বো না, আমি পাবলিক ইউনিভার্সিটিতে পড়বো। সো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং আহ যদি না বুঝে থাকেন অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন, বুঝতে পারেন আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।